মা, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। আপনার শরীরটা তো বেশ কয়েকদিন খারাপও হয়ে যাচ্ছে, একটু খেয়াল রাখুন নিজের। বুড়ো হয়ে যাচ্ছি রে মা, আর বড় ছেলেটাকেও হারালাম। নিজের আর চিন্তা করি না, কি হয় হোক রে মা। এমন কথা বলবেন না মা, আপনারা দুজন থাকলে তবেই তো আমার ভরসা। আপনার অসুখ করলে আমাদের ভালো লাগবে? আজ বড় বউয়ের জন্যই আমার ছেলেটা নেই। যখন থেকে বড় বউ সংসারে এসেছে একের পর এক ক্ষতি আর ক্ষতি। তবে তুই আসার পর আমার সংসারটা উন্নতি হয়েছে। মা, অতীত নিয়ে এত চিন্তা করবেন না, মনকে একটু শক্ত করুন। আর বড় বৌদি এসব শুনলে কিন্তু খুব খারাপ ভাববে। সে করুক, আমার মন তো আর পাথর নয়। যা সত্যি তাই বললাম। দেখ না, তুই সকাল থেকে কাজ করছিস, সে একটা কাজে হাত দিয়েছে? থাক না মা, আমি করে নেব। কয়েকদিন পর আপনার ছোট ছেলে আসবে, আপনার বড় ছেলেকে বাজার করে আনতে হবে। আপনার ছোট ছেলে খেতে খুব ভালোবাসে, খুব পেটুক। হ্যাঁ রে, সে আর বলতে, আমার ছেলেটা খুব পেটুক। তোর হাতের রান্না ওর খুব পছন্দের। কি গো, এত বেলায় জল নিতে এসেছো, শরীর খারাপ নাকি? তোমার দেখায় তো আর পাওয়াই যায় না। জানোই তো আমার সংসারের কথা, সারাক্ষণ শ্বশুর আর শাশুড়ি মেজবউ করেই ব্যস্ত। আগে একটু সকালে উঠতাম, কিন্তু কাজ করে কি লাভ বলো, আমার তো আর কোনো নাম হবে না, তাই দেরি করেই উঠি। হ্যাঁ, সে কি আর বলতে, তোমার শাশুড়ি তো সবসময় পাড়াতে মেজ বউয়েরই নাম করে, তার মতো লক্ষ্মী বউ যেন আর হয় না, কত কথা। কয়েকদিন পর আকাশ আসবে, মেজ বউ ন্যাকামো করে ওকে কত কি রান্না করে খাওয়াবে, আর এই করে করে শ্বশুর শাশুড়ির মন জয় করেছে, যত সব নাটক। হ্যাঁ, তা তো বলতেই হবে, তোমার মেজ বউ ভালো নাটক জানে। তোমার উচিত ওইসব নাটকে জল ঢেলে দেওয়া। তুমি কিছু করতে পারো না? সুযোগ তো পাচ্ছি না গো, একবার সুযোগ পেলে দেখিয়ে দেবো আমি কি। তোমাকে একটা কথা বললাম, তুমি মিলিয়ে নিও, একদিন ওই শ্বশুর শাশুড়ি আমাকে মাথায় তুলে রাখবে।
আজকে খিচুড়িটা যা হয়েছে না গিন্নি, কি বলবো! হ্যাঁ, উফ, শীতের মধ্যে তোমার হাতের মজার খাবার খুব ভালো লাগে, হ্যাঁ?
তোমার ভালো লেগেছে শুনেই আমার শান্তি। সারাদিন পরিশ্রম করে রান্না করি তো শুধু তোমার জন্যে। তুমি খেয়ে খুশি হলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়।
হ্যাঁ, তুমি একা হাতে সবটা সামলাও। কয়েকদিন পর ভাই আসছে, কতদিন দেখিনি ভাইটাকে। তোমার হাতের রান্না না খেলে তোর চলেই না, দেখবে এসেই আবদার ধরবে।
ধরুক না, ও যা যা খেতে ভালোবাসে সব রান্না করব। আমার কখনো মনে হয় না ও তোমার ভাই, আমার মনে হয় ও আমার নিজের ভাই।
হ্যাঁ, ও তো আমার থেকে তোমাকেই বেশি ভালোবাসে। আমি চাই আমার সংসারটা এভাবেই হাসি খুশি থাকুক।
শোনো, ও হয়তো কয়েকদিনের মধ্যেই আসবে। তুমি বাজার করে এনো কালকে, আর একটু আটা গুড় এনো। পিঠে পুলি ওর খুব পছন্দের।
হ্যাঁ, সে তো আনতেই হবে, না হলে আমার কি খাবার জুটবে এ বাড়িতে? বাপরে! আচ্ছা, কাল কি আনবো।
হ্যাঁ, মাথায় রেখো, তোমাদের সবার জন্য আমি মজার মজার রান্না করব। শুধু ভাইটা আসুক, আর বেশি দিন তো নেই। কে কোথায় গেল? দাদা এসে গেছে। মা, ও মা, এইদিকে এসো, দাদা এসে গেছে।
বাবা, তুই এসেছিস? কতদিন দেখিনি তোকে। তোর কথা খুব মনে পড়ে, আজ রাতেই স্বপ্ন দেখছিলাম।
হ্যাঁ, আমিও তোমাদের দেখতে না পেয়ে থাকতে পারছিলাম না। যাক, এবার কয়েকটা দিন তোমাদের সাথে শান্তিতে কাটাবো। কেমন আছো সবাই? আর মেজদাদা বৌদিকে তো দেখতে পাচ্ছি না।
ওরা একটু আগেই ডাক্তারবাবুর কাছে গেল। আর বলিস না, মেজ বৌদির জ্বর এসেছে। বেচারি সবার খেয়াল রাখতে রাখতে নিজের কথা আর ভাবেই না।
ও, তাই নাকি? জ্বর এসেছে? সাবধানে থাকতে বলো। মেজ বৌদির হাতের রান্না না খেলে শীতের ছুটি জমে না। আমি আসবার খবরটা শুনিয়ে মনে হয় বৌদির জ্বর চলে এসেছে, হ্যাঁ?
দুষ্টু ছেলে, তোর আসার খবর শুনে সে কত খুশি হয়েছে। ভেবে রেখেছে তোর জন্য কত কি করবে। কিন্তু হঠাৎ করেই জ্বরটা আসলো বুঝলি।
তবে খারাপ লাগছে মা, বৌদির জ্বর আসলো। শোনো মা, বৌদিকে এত কাজ করতে দিও না আর, হ্যাঁ? আমি টাকা পাঠাবো, তুমি বরং একটা কাজের লোক রেখে দিও, কেমন?
তুই এসব বাদ দে তো, বল আমার জন্য কি এনেছিস?
তোর জন্য কিছু না আনলে আমার তো তুই মেরে শেষ করে দিবি, বাপরে বাপ! এই নে, এই নে, একটা জামা এনেছি।
শরীরটা একটু ভালো লাগছে গো ওষুধ খেয়ে, তাই একটু পিঠে বানিয়ে আনলাম সবার জন্য। বাবা নিন, আর ভাই খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ, তোমার রান্নার হাত ভালো, এটা পাড়ার সবাই জানে। এ আকাশ, খেয়ে বল তাড়াতাড়ি কেমন হয়েছে। উফ মেজ বৌদি, এরকম স্বাদ আর কোনো হাতের রান্নাতে পাই না। তোমার হাতের জাদুকরি স্বাদ শুধু মনে গেঁথে থাকে, হ্যাঁ।
এইসব যে কি বলো ভাই, লজ্জা দিও না, তাড়াতাড়ি খেয়ে নাও।
কিন্তু বৌদি, আমার তো তোমার হাতের অন্য একটা রান্না খেতে ইচ্ছে করছে, খাওয়াবে কি?
বলো ভাই, কেন খাওয়াবো না? কি খাবে বলো, কালকেই বানিয়ে খাওয়াবো।
আর কিছু না, এই শীতে গরম ভাতের সাথে মুরগির মাংসের ঝোল, ঠিক আগের মতো করে ঝাল ঝাল করে। ওই স্বাদটা শুধু তোমার হাতেই আছে।
ও, এই ব্যাপার, তোমার আবদার আমি ফেলতে পারি? কাল দুপুরে তোমার জন্য পছন্দের মুরগির মাংসের ঝোল আর গরম সাদা ভাত থাকবে, তুমি মন ভরে খেও।
বৌদি, তোমার কাছে আমি একমাত্র প্রাণ খুলে আবদার করতে পারি, কারণ তুমি আমার সব আবদার রাখো। তুমি আমার বৌদি না, নিজের দিদি, বুঝলে?
আহ, কি সুন্দর গন্ধ, পুরো বাড়ি ছড়িয়ে পড়েছে। কি রান্না করছিস রে? এত সুন্দর গন্ধে আর ঘরে থাকতে পারলাম না, তাই আসলাম দেখতে কি রান্না করছিস। ও বৌদি, মুরগির মাংসের ঝোল গো। আকাশ কাল আবদার করলো, তাই আজকে একটু বেশি করেই বানাচ্ছি বাড়ির সবার জন্য। ও আচ্ছা, তোর জ্বরটা কমেছে? কালকেই দেখলাম ডাক্তারের কাছে গেলি, না হলে আমি সব রান্না করছি। না গো দিদি, লাগবে না, আমার জ্বর কমেছে, নেই বললেই চলে। না হলে কি আর রান্না করতে পারি? ওষুধটা কাজে লেগেছে বুঝলে। মেজো, জানিস তোর ভাগ্যটা খুব ভালো, আর আমাকে এই বাড়ির কেউ দেখতেই পায় না। ছোট দেওয়ারটা বাড়ি আসলো, আমার সঙ্গে ঠিক করে কথা অবধি বললো না। তুমি সব কি বলছো দিদি, তোমাকেও সবাই ভালোবাসে। আর আকাশের তো ভুলো মন, ওর তো ওরকমই, মন খারাপ করো না। তোর দাদা মারা যাবার পর থেকে এ বাড়িতে আমি অবহেলিত রে, না কেউ সম্মান করে, না কেউ ভালোবাসে, একমাত্র তুইই ভালোবাসিস। তোমাকে সবাই ভালোবাসে, তুমি বুঝতে পারো না। শোনো দিদি, তোমার মনটা অনেকদিন থেকেই খারাপ, চলো সবাই মিলে একদিন ঘুরে আসি। সেসব আমার জন্য তো বিলাসিতা। এই তোকে মনে হয় যেন কে একটা ডাকছে, যা গিয়ে শুনে আয়, আমি রান্নাটা দেখি। আচ্ছা দিদি, আমি শুনে আসি, তুমি একটু রান্নাটা দেখো, আমি যাবো আর আসবো। হ্যাঁ হ্যাঁ, যা না তুই, আমি দেখছি। তোর সবাই অনেক নাম করে তাই না? যাদের চোখের মণি ছিলি, কাল থেকে তাদের চোখের কাঁটা হয়ে উঠবি তুই। ভাই, খেয়ে নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। গরম গরম খাও, বেশ অনেক রান্না করেছি, লাগলে চেয়েও।
হ্যাঁ গো বৌদি, চেয়ে নেব, সে তোমাকে ভাবতে হবে না। দেখি তো জিভে জল চলে এসে গেছে। উফ, গন্ধ যা পুরো বাড়ি ছড়িয়ে পড়েছে। কতদিন এমন ধারা রান্না খাইনি।
তোমার দাদাকে সকালেই পাঠিয়েছিলাম বাজারে মুরগি আনতে, ঠান্ডার কারণে সে বিছানা থেকে উঠল না, তাই জোর করে পাঠিয়েছি। তুমি খেয়ে নাও তো ভাই তাড়াতাড়ি।
উফ, কি স্বাদ! সত্যি বৌদি, তোমার তুলনা নেই। মনে হচ্ছে যেন মায়ের হাতে রান্না খাচ্ছি, একদম যেমনটা চেয়েছিলাম, ঝাল ঝাল ঝোল ঝোল নরম নরম মাংস। হে হে হে।
তোমার ভালো লেগেছে দেখে খুশি হলাম। নাও ঝোলটা একটু নাও, গরম ভাতের সাথে একটু ঝোলটা মাখো।
হ্যাঁ বৌদি, আরেকটুখানি দাও না, খুব ভালো লাগছে খেতে। শোনো বৌদি, আমি আগেই বলে দিলাম, আমি শহরে যাওয়ার আগে আবার বানিয়ে দেবে কিন্তু, হ্যাঁ?
তুমি যতবার চাইবে ততবার দেবো ভাই, তুমি শুধু সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। আচ্ছা, বাবা মা আর তোমার দাদারাও তো এখনো খেতে আসেনি, আমি একবার ডেকে আসি।
দাঁড়াও বৌদি, আমার কেমন যেন করছে, মাথাটা কেমন ঘুরছে, শরীরটাও ঝিমিয়ে আসছে। হঠাৎ করে কি যে হলো, ধীরে ধীরে আমার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে।
কি হলো ভাই, হঠাৎ এমন করছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? ও ভাই, ভাই আমার কথা শুনতে পাচ্ছো?
উফ, পেটের মধ্যে যেন জ্বালা করছে গো, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরকম কেন হচ্ছে হঠাৎ, কিছুই তো বুঝতে পারছি না বৌদি। বৌদি, আমি আর বাঁচবো না বৌদি।
বাবা মা, আপনারা কোথায়? ভাইয়ের শরীর খারাপ করছে, সবাই এদিকে একটু আসুন।
দেখুন না ডাক্তারবাবু, আমার ভাইয়ের কি হয়েছে। দুপুরে খাবার খাবার পর থেকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়।
খাবার পর থেকে এরকম হচ্ছে, নিশ্চয়ই পেটে বিষাক্ত কিছু গেছে, আর এটা বিষক্রিয়ার লক্ষণ তো।
বিষ? সর্বনাশ, আমার ভাইটার এখন কি হবে? ওকে কিভাবে বাঁচাবো? এ কি হলো আমার ভাইয়ের সাথে? হ্যাঁ?
চিন্তা করবেন না, বেশি দেরি হয়নি, সঠিক সময় আমাকে ডাকা হয়েছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আপাতত এই খাবারটা কাউকে খেতে দেবেন না, খাবারটা পরীক্ষা করা দরকার, বিষক্রিয়া বেশ তীব্র মনে হচ্ছে।
এ কি শুনছি, খাবারে বিষ ছিল? আমার ছেলেটা একটু মুরগির মাংস খেতে চেয়েছিল, আর সেই খাবারে তুমি বিষ মিশিয়েছো। এটা আমি আশা করিনি মেজ বউ। আমার ছোট ছেলেকে ভাইয়ের মতো ভালোবাসতে তুমি।
মা, আপনি সব কি বলছেন? আমি কেন ওর খাবারে বিষ মেশাবো? ছি ছি ছি, আমি ওকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি। আমার হাতে তৈরি খাবারে কি করে বিষ হলো আমি নিজেও জানি না, আপনারা বিশ্বাস করুন।
বা বৌমা বা, রান্নাটা তুমি করেছো আর তুমি জানো না কেমন করে বিষ এলো? উড়ে তো আর আসেনি। আমি তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতাম, তুমি এটা করতে পারলে?
মা, তুমি শান্ত হও। রিনতি এমন কাজ করতে পারে না। তোমরা ওকে মিথ্যে অপবাদ দিচ্ছ, ও নির্দোষ।
চুপ কর রাজা, তোর চোখের সামনেই তো সব প্রমাণ হলো। তোর বউয়ের হাতে রান্নার বিষ খেয়ে আমার ছেলে মরণাপন্ন। তোর বউ কাল সকালেই এই বাড়ি থেকে চলে যাবে বলে দিলাম।
মা, আমি সত্যি বলছি, আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, আমাকে তোমরা বিশ্বাস করো।
মিনতি, তোমাকে আর এই বাড়ির কাজ করতে হবে না। অনেক কাজ করেছো। তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতাম, কিন্তু তার বিনিময়ে কি পেলাম? আমার ছেলেকে মরতে বসালে।
মা, আপনারা সব সময় আমাকে অপয়া বলতেন। আমি তো আপনার বড় ছেলেকে মারিনি, তবু আপনারা আমায় অপমান দিতেন। আর মেজো, সে তো নিজের হাতে মারতে চেয়েছে আকাশকে।
আমি আমার ছোট দেওরকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি। আমি কেন এই জঘন্য কাজ করব? আপনারা কেউ কেন আমায় বিশ্বাস করছেন না? এতদিনের সেবা ভালোবাসা আজকে সব মিথ্যা হয়ে গেল।
মেজো, তুই কেন এত সেবা যত্ন করতিস? সব বোঝা হয়ে গেছে আমার। তুই তো মন থেকে পরিবারের কাউকে ভালোই বাসিসনি, তুই সম্পত্তির লোভে এসেছিস।
ছি বৌদি, তুমি এসব কি বলছো? আর বাবা মা, তোমরা অন্যায় করেছো। রিনতি এমন কাজ কখনো করতে পারে না, সে নির্দোষ। তোমরা রিনতিকে ভুল বুঝছো।
আর রাজা, তুমি তো প্রেমে অন্ধ, সত্যি দেখতে পাও না। আমরা সবাই দেখলাম ডাক্তার দেখালো খাবারে বিষ ছিল, আর রান্নাটা করেছে কে? তোমার বউ।
অনেক হয়েছে, সবাই চুপ করো। মিনতি, বিশ্বাস করো, আমি তোমার থেকে আশা করিনি এসব। তুমি এখনই বেরিয়ে যাও বাড়ি থেকে। এই সংসারে তুমি থাকলে আমাদের ক্ষতি হবে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যেই সংসারের জন্য এত কিছু করলাম, সেই সংসার যখন আমায় বুঝলো না, সত্যিটা একদিন প্রকাশ পাবে। আমি আর ফিরবো না। কি গো, তোমার তো সুদিন এসেছে। শুনলাম নাকি মেজ বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক করেছে তাড়িয়ে দিয়ে।
আর বলো না, এখন একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। এতদিন শুধু মেজ বউ মেজ বউ, শাশুড়ির চোখে শুধু ওরই গুণ।
কিন্তু একটা কথা ভাবছি, মেজ বউ এমন ধরা কাজ করতে পারলো? ওর মতো এমন সহজ সরল মানুষ এমন কি করে করলো?
হ্যাঁ গো, ঠিকই ভেবেছো, মেজ বউ এ কাজ করেনি। কিন্তু তোমাকে আমি একটা কথা বলেছিলাম মনে আছে? সুযোগ পেলেই মজা দেখাবো, মেজ বউকে নিচে নামাবো।
হ্যাঁ বলেছিলে। এই সবটা খুলে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না।
শোনো তাহলে, মেজ বউ যখন রান্নাঘর থেকে একটু বেরোয় তখন আমি ওর খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিই। তাই এমন জিনিস মিশিয়ে দিই যাতে হবে বিষক্রিয়া, কিন্তু আকাশ মরবে না।
ও এই ব্যাপার, তোমার তো বুদ্ধি আছে গো। কিন্তু তোমার ভয় করলো না? যদি ধরা পড়তে তাহলে কি হতো?
ভয়কে জয় না করলে এগিয়ে যাব কি করে? শাশুড়ির চোখে ওর নামে বদনামও হলো আর বাড়ি থেকেও বিদায় নিল। এক ঢিলে দুই পাখি মারলাম, বুঝলে?
বাপরে, তুমি তো সাংঘাতিক। কিন্তু কেউ যদি জেনে যায় কথা, সাবধানে থেকো, এই কথাটা যেন কেউ ভুলক্রমেও না জানতে পারে।
তাহলে এই ব্যাপার, বড় বৌদি খাবারে বিষ মিশিয়েছে, বাড়ির সবাইকে জানাতে হবে।
বাবা, মা, আমাদের মেজ বৌদি আমার দাদাকে মারতে চায়নি, আমরা অনেক বড় ভুল করেছি।
কি বলছিস মা? ডাক্তার বলেছে খাবারে বিষ ছিল আর রিনতি রান্না করেছিল, তাহলে তো আমরা কোনো ভুল করিনি।
বাবা, আমি সব শুনেছি, পাশের বাড়ির কাকিমার বৌদি গল্প করছিল, বড় বৌদি সব করেছে। কি বলছিস তুই? তোর কি মাথা খারাপ? আমি কিছু করিনি। চুপ করো বড় বৌদি। মিনতি বৌদি যখন রান্নাঘর থেকে বাইরে গিয়েছিল, মুরগির মাংসে তুমি জিনিস মিশিয়েছিলে যাতে ছোটদা অসুস্থ হয় কিন্তু মারা না যায়। আমি পাশ থেকে সব শুনেছি।
সন্ধ্যা, আমি কি শুনছি এসব? হায় রে কপাল, আমি কি বড় ভুল করেছি! আমার লক্ষ্মী বউটাকে বাড়ি থেকে বের করে দিলাম।
মা, আমি জানতাম রিনতি এমন কাজ করতে পারে না। তোমরা ওকে বের করে দিয়ে অনেক বড় ভুল করলে। আমার নিরপরাধ স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক বড় ভুল করেছি। আমরা কালকে সবাই মিলে ওর কাছে যাব, ওকে ফিরিয়ে আনবো, ওকে ফিরিয়ে আনবো, এই অপয়াটাকে বাড়ি থেকে বের করব। আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। আমার একটু হিংসে হয়েছিল, কিন্তু আমি আকাশকে মারতে চাইনি। মিনতির প্রতি তোমাদের যেন ভালোবাসা কমে যায় এটাই চেয়েছিলাম। এ ভুলের কোনো ক্ষমা নেই। আগে আমার সংসারের লক্ষ্মীকে ফিরিয়ে আনি, তারপর তোমায় বের করব। তুমি অনেক বড় অন্যায় করেছো। মিনতি, মা আমার, ফিরে চলো, আমরা সবাই তোমাকে নিতে এসেছি। আমি জানি আমরা সবাই আসলে তুমি না করতে পারবে না। কি দিদি, আমার সাথে এমন কাজটা করতে পারলেন? আপনার দাদা মারা যাওয়ার পর থেকে আমি আপনাকে শ্রদ্ধা করতাম, অথচ আপনি আমার প্রতি এমন হিংসা পুষে রাখলেন। এমন করে বলো না মা, তুমি বলেছিলে না সত্য একদিন প্রকাশ পাবে। আমরা সব জেনেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। মা, এমন করে কেন বলছেন? আপনাদের আমি আগেও যেমন ভালোবাসতাম এখনো বাসি। কিন্তু আপনারা কি করে জানতে পারলেন এ কাজটা আমি করিনি? এ কাজ বড় বউ করেছে। সে তোমার মাংসে বিষাক্ত কিছু মিশিয়েছে যাতে আকাশ অসুস্থ হয়ে পড়ে আর তোমাকেও এই সুযোগে বাড়ি থেকে বের করে দেয়। দিদি, আমার সাথে তুমি এমনটা করতে পারলে? দাদা মারা যাওয়ার পর থেকে আমি দিদিকে শ্রদ্ধা করতাম, অথচ দিদি এত হিংসা মনে পুষে রাখলো।
বৌদি, চলো না গো ফিরে। তোমাকে ছাড়া আমাদের কারোর ভালো লাগে না। আমাদের ক্ষমা করে দাও না। আমি প্রথম থেকেই তোমাকে বিশ্বাস করতাম। আমি ভেবেছিলাম আমি সুস্থ হলেই তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে আসব।
আমারও তোমাদের ছেড়ে ভালো লাগে না। তোমরা সবাই যখন নিতে এসেছো, আমি যাব, অবশ্যই যাব।
বাহ, সব তো মিটেই গেল। বৌদি, বাড়ি গিয়ে তুমি আবার মুরগির মাংস রান্না করবে। ওইবার তো খেতে পারলাম না, তুমি রাতে করবে, আমরা খাবো। ঠিক আছে রিমঝিম, আমি কাল রাতেই করব। আর মা, বড় বৌদি ভুল করেছে, ওকে আর একটা সুযোগ দেওয়া হোক। আমি চাই পরিবারের সবাই হাসি খুশি থাকুক। সবাই কোথায় গেলে গো? আমার রান্না হয়ে গেছে, এদিকে আসো।
রান্না হয়ে গেছে, সবাই বসে পড়ো। আরে গরম গরম মুরগির মাংসের ঝোল, উফ, খুব লোভনীয় হয়েছে দেখতে।
বৌদি, মুরগির মাংসের ঝোলটা যা হয়েছে না, কি বলবো! হাড় কাঁপানো শীতে গরম গরম মুরগির মাংস যা লাগছে না! কার কার লাগবে বলো কিন্তু, কেউ লজ্জা করবে না চাইতে, অনেকটা করেছি।
লজ্জা সরম নেই আমার বৌদি, তুমি তো জানোই আমি খুব পেটুক, খাবার ব্যাপারে একটুও ছাড় নয়। হ্যাঁ।
বাবা মা ধীরে খান, কিছু লাগলে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, খাবারের পর আপনাদের রাতের ওষুধ আছে কিন্তু। আর বড় বৌদি, ওদিকে কেন আসো তুমি এদিকে, সবাইকে একসঙ্গে তৃপ্তি করে খাওয়াবো আমি। তুই আমাকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিবি আমি ভাবতে পারিনি। সত্যিই তুই খুব ভালো মানুষ। এতদিন তোকে ভুল বুঝেছি, আমার এই পাপের কখনো ক্ষমা হবে না আমি জানি। আমরা মানুষ দিদি, আমাদের মধ্যে রাগ, হিংসা, অভিমান থাকাটা স্বাভাবিক। আমাদের উচিত কেউ একবার ভুল করলে তাকে আর একটা সুযোগ দেওয়া। তুমি এসব বাদ দাও তো, খেতে এসো আর বলো কেমন হয়েছে। বিশ্বাস কর মেজো, তোর মতো মানুষ আমি দেখিনি। আজ থেকে আমিও এই সংসারের জন্য সব করব। একদিন বাবা মাও আমাকে তোর মতো ভালোবাসবে। খুব ভালো হয়েছে, তোর হাতে জাদু আছে।
আমি চাই আমার সংসারটা এমন করেই হাসি খুশি থাকুক। আমি আজ খুব খুশি। আমি মরলেও এখন শান্তি পাবো, আর আমার চিন্তা নেই।
বৌদি, শীত যেন জমবেই না তোমার হাতের মুরগির মাংস আর সাদা ভাত ছাড়া। প্রতি বছর শীতে এমন সুস্বাদু খাবার খেতে চাই, উফ, এ যেন অমৃত। এমনই মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।